বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা জিও Gardening ব্যাগ সম্পর্কে আলোচনা করব বিধায় ভিডিওটি করা। তো এর আগেও ভিডিও দিয়েছিলাম জিও Gardening ব্যাগ। আমরা মূলত হচ্ছে নদীর সাইডে যে ব্যাগগুলো ইউজ করা হয় বালি ভরাট করে, এটা এবং শিটগুলো এগুলো সেল করে থাকি। তার সাথে সাথে আমরা নিজেরাই জিও Gardening, যেটা ছাদ বাগানোর জন্য ইউজ করা হয় ব্যাগ, এগুলো আমরা তৈরি করে থাকি। তো এগুলো আমাদের যে সেলাইগুলো অনেক উন্নত মানের সেলাইগুলো দিয়ে দেওয়া হয়, প্লাস হচ্ছে ওভারলক করে দেওয়া হয় পুরোটাই, এবং এগুলো দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আপনার সেলাইগুলো অনেক মজবুত। আর আমাদের যে ইয়েগুলো দেওয়া হয় এগুলো অ্যাশ বা গ্রে কালার এটা দেওয়া হয়। তো বাজারে অনেক সময় কিনতে পাবেন আপনার ব্ল্যাক কালার, যেমন এই ব্ল্যাক কালারও পাওয়া যায়। তো ব্ল্যাক কালারের অনেক প্রবলেম রয়েছে, যেটা এর আগেও আমি বলছিলাম ভিডিওতে। এটা খুব দ্রুত আপনার হিট হয়ে যায়, তাপের যে রোদের যেই ইয়েটা তাপটা এটা খুব দ্রুত শোষণ করে বিধায় হিট হয়, এটা গাছের ক্ষতি করে। আর একটা প্রবলেম, আমাদের এটা কিন্তু অনেক মোটা, আপনার এটা অনেক মোটা দেওয়া হয়। বাট হচ্ছে ব্ল্যাক কালারটা দেখবেন 2 mm, এটা 3.8 mm, আর ব্ল্যাক কালারটা আপনার 2 mm থাকে। সে বিধায় এটার হচ্ছে শিকড়গুলো সহজেই শীত থেকে বাইর হয়ে যায়, এটা করে ছাদের কিন্তু ক্ষতি করে। সে বিধায় আপনারা যদি মনে করেন যে আপনার ব্ল্যাক কালার ভালো, তো আপনার ব্ল্যাক কালার ইউজ করতে পারেন। আমরা সতর্কতার জন্য শুধু বলে দিলাম আপনার ব্ল্যাক কালারের প্রবলেম রয়েছে। আমাদের ব্ল্যাক কালার রয়েছে, এটাও আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আর আমরা সাজেস্ট করি এই অ্যাশ কালার বা আপনার যে গ্রে কালার, এটা হচ্ছে ইউজ করার জন্য। এটা ইউজ করলে শিকড় সহজে বাইর হতে পারে না, আর এটা দীর্ঘস্থায়ী, এটা টেকসই বেশি ওটার চেয়ে। আর এগুলো আপনার হচ্ছে অনেক ভালো মানের সেলাই, যেহেতু আমরা নিজেরাই সেলাই করে থাকি এগুলো, সেজন্য অনেক ভালো মানের সেলাইগুলো আমরা দিয়ে থাকি, যাতে সহজে আপনার এটা খুলে না যায়। তো এটা বিভিন্ন সাইজ রয়েছে, আপনি এরকম স্কোয়ারও একটা সাইজ রয়েছে, এটা তো আপনার হচ্ছে গোল সাইজের মতো। এটাতে আপনার বিভিন্ন ধরনের গাছ লাগানো যায়। আবার সবজি লাগানোর জন্য আপনার আলাদা সাইজের পাওয়া যায়। তো সেগুলো হচ্ছে আপনার এইরকম সাইজের হবে সবজি লাগানোর জন্য, যেগুলো আমরা রেডিমেড কিছু অর্ডারের জন্য এগুলো তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকে। তো এইরকমভাবে সবজি লাগানোর জন্য আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের ওয়েবসাইটে করতে হবে, আর সেখানে ডিসকাউন্টও রয়েছে বিভিন্ন কোয়ান্টিটির উপর। তো এটা আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো এই ভিডিওর লাস্টে। আর এগুলো আমরা এখানেই যেহেতু সেলাই করে থাকি, আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি, সে বিধায় অন্যদের তুলনায় আমরা কিন্তু দামটাও কম নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিতে পারেন। কিভাবে অর্ডার দিতে হবে এটা আমি এখন দেখাচ্ছি আপনাদের।
জি, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে দেখবো যে এটা আসলে আপনারা কিভাবে অর্ডার দিতে পারবেন খুব সহজে। তো ধরে নিন এই ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখতেছেন, আমার এই ভিডিওটি। তো ইউটিউব থেকে দেখলে দেখবেন আপনার ভিডিও এরকম দেখতে পাবেন কম্পিউটার স্ক্রিনে হলে। আর যদি আপনার মোবাইল হয় তো মোবাইলে একটু অন্যরকম দেখাবে, এই জিনিসগুলো এই সাইডে থাকে না। তো এটা নিচে কমেন্টস বক্সে দেখবেন, কমেন্টস তো না, এটা ডিসক্রিপশন বক্স। এখানে আপনার কিন্তু এই যে এখানে এই লিঙ্কটা পেয়ে যাবেন, বাগানের জন্য জিও ব্যাগ, এরপরে আমার এই লিঙ্কটা থাকবে। এই লিঙ্কে ক্লিক করলেই আমরা এরকম একটা পেজে চলে আসবো, এখানে এরকম পেজে চলে আসবো। অথবা যদি আপনি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তো ফেসবুকেও কিন্তু আপনার মোটামুটি কীরকম দেখাবে ওটা আমি একটু দেখে দিচ্ছি আপনাকে। ফেসবুকে এরকম দেখাবে, একটা ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওর উপরে কিন্তু লিঙ্ক থাকবে, অথবা ফুল স্ক্রিনে দেখলে দেখবেন সাইটে থাকবে। এই একটা পার্থক্য। উপরে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের ওটাতে প্রবেশ করতে পারবেন। অথবা আপনার কমেন্টস বক্সে যদি নাও পান তো ফার্স্টে যে কমেন্টস বক্সটা আছে এই কমেন্টস বক্সে আপনি যদি যান তারপরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন লিঙ্কটা। এই দেখেন বাগানের জন্য জিও ব্যাগ, এই যে লিঙ্কটা এখানে দেখতে পাবেন। তো এটা আমাদের 2-3টা হয়ে গেল লিঙ্কটা পাওয়ার। তারপরে ক্লিক করলে এরকম চলে আসছে। অথবা এখান থেকে না করে আপনি সরাসরি গুগলে যদি সার্চ করেন Siraj Tech, SIRAJTECH, এই Siraj Tech লিখে সার্চ করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা আমাদের এই ফার্স্টে দেখেন চলে আসছে sirajtech.org। তো এই sirajtech.org click করলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। আর অনেকেই আপনার লোকেশন জানতে চান, এখানে কিন্তু আমাদের লোকেশন দেওয়া রয়েছে, দেখেন গুগল ম্যাপে দেওয়া রয়েছে আমাদের লোকেশনটা, এই ম্যাপে দেওয়া রয়েছে ডিরেকশন। আপনি ডিরেকশনের যে দিক নির্দেশন, এটা আমার হচ্ছে বাংলাতে দেখাচ্ছে, আপনি যদি ইংলিশে করেন ডিরেকশন দেখাবে, আর বাংলাতে দিক নির্দেশ দেখাচ্ছে। এরপরে রয়েছে আমাদের অফিস টাইম খোলা কটা থেকে কটা পর্যন্ত রয়েছে, এবং আমাদের অফিসের যে অ্যাড্রেসটি আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন সেখানে। তো যাই হোক, আমরা এখান থেকে ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। ওয়েবসাইটে প্রবেশ করলে এমন ইন্টারফেস চলে আসবে আপনার। তো এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন জিও Gardening গ্রো ব্যাগ, এই ক্যাটাগরির ভিতরে কিন্তু আমরা Gardening ব্যাগগুলো রেখে দিয়েছি। এরপরে এই Gardening ব্যাগের ক্যাটাগরিতে সিলেক্ট করলে এমন পেজটা চলে আসবে আপনার। তো এখানে আরও আস্তে আস্তে আমরা জিও Gardening ব্যাগগুলো অ্যাড করবো। এখানে আমরা 1 থেকে 10 গ্যালন পর্যন্ত অ্যাড করছি এগুলোতে এক্সট্রা এক্সট্রা করে। তো আপনার কাজ হচ্ছে আপনি এগুলোতে এক্সট্রাতে না যায়, মাল্টিপল হিসাবে একটাতে সমস্ত গ্যালন দেওয়া রয়েছে, 1 থেকে একদম 80 গ্যালন পর্যন্ত একটাতে দেওয়া রয়েছে। এই কর্নারেরটা 75 থেকে 530 টাকা দেখবেন এরকম প্রাইস দেওয়া রয়েছে। এটা এস কালার, আর ব্ল্যাক কালারটা এখানে দেখতে পাবেন। তো এটা যদি ক্লিক করেন তাহলেও কিন্তু এই লিঙ্কে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে আমরা বাংলাদেও লিখে দিয়েছি, দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। আপনি যদি দাম এবং সাইজ জানতে চান সেক্ষেত্রে এই যে চুজ অপশন, এখান থেকে আপনি কত গ্যালনের নেবেন বা কত গ্যালন আপনার জন্য প্রয়োজন সেটার জন্য আপনি 1 গ্যালন আগে সিলেক্ট করেন। দেখেন এখানে লেখা রয়েছে আমরা এটা সাইজ দেবো 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং 500 GSM 3.8 mm thickness থাকবে। এটা কিসের জন্য? ফুলের টপের জন্য ব্যবহার উপযোগী। তো আপনি যদি এখানে 10 গ্যালন সিলেক্ট করেন তো দেখেন এখানে বেগুন, ড্রাগন, লেবু গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি 25 গ্যালন সিলেক্ট করেন তো এখানে দেখেন মালটা, কমলা, আনার, আম গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি 80 গ্যালন সিলেক্ট করেন দেখেন ভিয়েতনামি নারকেল, সৌদি খেজুর সকল বড় গাছের জন্য ব্যবহার উপযোগী। তো এইভাবে আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এরপরে রয়েছে আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে ওয়েবসাইট থেকে অর্ডার করলে, যেটা হচ্ছে দেখেন এখানে 5 থেকে 10টা যদি আপনি ইয়ে করেন, অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি 5% ডিসকাউন্ট পাচ্ছেন, 11 থেকে 30% 8%, 31 থেকে 50% 11% পাচ্ছেন, 31 থেকে 50 পিসে। এরপরে এখান থেকে 99 পাচ্ছেন 14% ডিসকাউন্ট, আর 100 থেকে উপরে যত দিবেন সেটা 18% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটার অর্ডার করার সিস্টেম মনে করেন আপনার কয়েক গ্যালন প্রয়োজন, 4 গ্যালন, 5 গ্যালন, 10 গ্যালন। তো ফার্স্টে আপনার 4 গ্যালন প্রয়োজন, 4 গ্যালন সিলেক্ট করেন, কত পিস প্রয়োজন এখান থেকে দিলেন আপনার 2-3 পিস প্রয়োজন, দিয়ে অ্যাড টু কার্ট। তো অ্যাড টু কার্ট দেওয়ার পরে কিন্তু উপরে এখানে কার্ড হয়ে যাবে এই জায়গা। তার মোবাইলে হলে মোবাইলে দেখবেন একটু অন্যরকম সিস্টেম আসবে, সেটা হয়তো বা আমি যদি আরও একটু ছোটো স্ক্রিন করি তা আসলে ইয়েতেও আসবে না। তো অ্যাড টু কার্টে দেখেন আমার কিন্তু 4টা অ্যাড হয়ে গেছে, এখানে 95 টাকা পিস ধরছে, 380 টাকা। তো এরপরে আমার আবার সিলেক্ট করতে পারি আমার 10 গ্যালন প্রয়োজন, 10 গ্যালন আবার আমার 2 পিস হয়তো প্রয়োজন, 2 পিস দিয়ে অ্যাড টু কার্ট। এইভাবে আপনার যে কয়টা প্রয়োজন এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাড টু কার্ট করে নিতে হবে এখান থেকে।
এই দেখেন আমার 4 আর 2 6 পিস হয়ে গেছে টোটাল। এরপরে যদি আমি আবার আসি 25 গ্যালন প্রয়োজন, আমার 5 পিস বা 10 পিস দিলাম, আমি 10 পিস দিই 25 গ্যালন দিয়ে অ্যাড টু কার্ট দিলাম আমি। তো এইভাবে আপনার যত পিস প্রয়োজন আপনি নিতে পারেন। আর নিচে দেখবেন, একটু নিচে দেখবেন কুরিয়ার চার্জটা লেখা রয়েছে এখানে। আপনাদের বড় অ্যামাউন্ট হলে সেটা আমরা অনলাইন কুরিয়ারে দিই না, হোম ডেলিভারি দিই না, ওটা আমরা জননী বা আপনার হচ্ছে এই যে সুন্দরবন এগুলোতে দিয়ে থাকি। আর এটা আমাদের হোম ডেলিভারি সার্ভিসের চার্জ। এখানে যারা 5 পিস 10 পিস 15-20 পিস নেবে তাদের আমরা এই মাধ্যমে দিই, আর চার্জটা এরকমই পড়বে। আর নিচে আরও ডিসক্রিপশন অনেক কিছু লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন। এবং আপনার হচ্ছে ভিডিও কিছু দেওয়া রয়েছে এখানে এই পোস্টের ভিতরে, এগুলো আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি অ্যাড টু কার্ট করলাম টোটাল 16 পিস। এখন যদি আপনি এটা অর্ডার করতে চান তাহলে আমরা চেক আউটে দিতে হবে। চেক আউট আমি এটা আবারও বলছি, আমি পিসিতে দেখাচ্ছি, ল্যাপটপে দেখাচ্ছি, আপনার মোবাইলে দেখলে ইন্টারফেসটা একটু ভিন্ন রকম আসবে, তখন আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো। আমি জাস্ট নিয়মটা দেখাচ্ছি কীরকমভাবে দেবেন। দেখেন আমাদের চলে আলাম চেক লিস্টে। চেক লিস্টে এখন দেখেন এখানে কিন্তু টোটাল আমার হচ্ছে 3080 টাকা আসছে। তো আমাকে এখানে একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে কোয়ান্টিটির উপরে, এখানে লেখা রয়েছে কোয়ান্টিটি ডিসকাউন্ট, আমি 246 টাকা 40 পয়সা একটা ডিসকাউন্ট পাচ্ছি। এরপরে টোটাল চার্জ এখানে রয়েছে আমার ওই 246 টাকা ডিসকাউন্টের পরে এটা যদি আপনাদের কোয়ান্টিটি আরও বেশি হতো আরও বেশি আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে যদি 50 পিসের উপর হতো তাহলে দেখতেন আরও একটা মোটা অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট পাইতেন। এখানে আমাদের রয়েছে cash on delivery. Cash on delivery হলেও আপনার ঢাকার বাইরে অর্ডার করলে আমাদের মিনিমাম কুরিয়ার চার্জটা আগে বিকাশে করে দিতে হবে, এরপর আমরা দেবো। আর ঢাকার ভিতরে আমরা আগে কোনো চার্জ নিব না, আপনার ঢাকার ভিতরে দিয়ে দেবো, কারণ ঢাকার বাইরে অনেকে মালটা রিসিভ করে না, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। এরপরে রয়েছে ব্যাংক ট্রান্সফারও আপনি করতে পারবেন, অথবা আমাদের রয়েছে বিকাশের সিস্টেম বা রকেট বা নগদ, এগুলো আমি একটা সিস্টেম দেখাই যে আপনার এখানে নগদ যখন সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার কত টাকা সেন্ড করতে হবে সেটা তারা এখানে বলে দিবে। তো এই টাকাটা পার্সোনাল নাম্বার, আমার এই নাম্বার পার্সোনাল, এই নাম্বারে আপনারা সেন্ড করবেন এবং এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে হচ্ছে এখানে আপনার যে নগদের অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিতে হবে এবং দেখবেন ট্রানজ্যাকশন একটা আইডি সেটা দিতে হবে, দিয়ে এখানে টিক দিয়ে এটাতে প্লেস অর্ডার করতে হবে। তো প্লেস অর্ডার আগে আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনার মেল দিবেন এখানে, এরপরে রয়েছে আপনার first name, last name, company name বলতে এমনিতে এটা অপশনাল থাকে। এখানে যে মেল আপনি নাও দেন তাও নিয়ে নেবে, যেমন যেগুলো স্টার দেওয়া রয়েছে এটা লাল স্টার, এগুলো বাধ্যতামূলক। এরপর রয়েছে আপনার এই অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে এখানে, তাছাড়া আমি মাল পাঠাতে পারবো না। এরপরে সিটি টাউন, আপনি কোন সিটিতে রয়েছেন, এরপরে হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, এরপরে রয়েছে জিপ কোড, এরপরে রয়েছে আপনার ফোন নাম্বার দিবেন, এরপরে এখানে আপনি টিক চিহ্নটা দিবেন যদি আপনার দিতে মন চায়, কারণ কি আপনার এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে আগে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, না থাকলে এটা অটোমেটিক অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে এখানে অটোমেটিক, আর যদি নাও থাকে তারপরে সাবমিট করতে পারবেন। এরপরে আমাদের রয়েছে অ্যাডিশনাল, আপনি যদি কোনো কিছু এখানে বলতে চান, আমাদের মেসেজ দিয়েছেন তো এটা দিতে পারবেন। দেওয়ার পরে অর্ডার কমপ্লিটে চলে আসবে এখানে। আমাদের কাছে অর্ডার আসার পরে আমরা আবার একটা মেল করবো আপনাকে যে আপনার ডেলিভারি চার্জ এখানে কত পড়তেছে, সেটাও আপনি মেলে পেয়ে যাবেন। তো এইভাবে মোটামুটি অর্ডারটি করতে হয়। আমার মনে হয় ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যতটুকু আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদের নিয়মগুলো বলার আমি চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার দেন, অর্ডার দিলে এখানে একটা আপনারা ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা হয়তো বা আপনি ফোনে করলে নাও পাইতে পারেন। তো এটা টোটালি ডিপেন্ড করবে আপনি ফোন করার পরে আমরা ডিটেলস জানার পরে এটার একটা ডিসকাউন্ট দিতে পারি, অথবা আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলাবেন। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স।
আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.